বিষয়টি যদি টাকা পয়সা বা কোনো ধরনের প্রাপ্তি, যেমন মান সম্মান হতে পারে, প্রমোশন হতে পারে, এ ধরনের কোনো কিছু হয়ে থাকে, সেক্ষেত্রে অক্টোবর মাসের 15 তারিখে শুক্র গ্রহ রাশি পরিবর্তন করার আগেই অপ্রত্যাশিতভাবে বড় অ্যামাউন্টের টাকা বা আপনাকে এক জায়গায় সম্মান দিচ্ছে না, আরেক জায়গায় আপনাকে সম্মান দিয়ে নিয়ে যাবে, এ ধরনের বিষয় আপনার হাতে চলে আসবে। হয়তো টাকা পয়সা আসবে, না হলে কোনো অথরিটি আসবে, না হলে আপনাকে উপযুক্ত মূল্যায়ন দেওয়া হবে। সেটা বৃষরাশিরা এক একজন এক একভাবে পেয়ে যাবেন, যা দিয়ে বৃষরাশির মানুষরা আপাতত পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন। কিন্তু শনির তৃতীয় দৃষ্টির কারণে যারা কর্ম, শিক্ষা, ব্যবসা, চাকরি অথবা গুরুত্বপূর্ণ কোনো বিশেষ পরিকল্পনা করে রেখেছিলেন, কোনো প্ল্যান ছিল, কোনো পদক্ষেপ নিতে চাচ্ছিলেন, ধরেন আপনি একটা বাড়ি কিনবেন, ফ্ল্যাট কিনবেন, গাড়ি, মোটরসাইকেল, না হলে আপনি বিদেশে যাবেন, একটা ট্যুর দিবেন, এ ধরনের।